তখন কতগুলা নিয়ে গেছিলেন?
সেবারও দশটা নিয়ে গেছে।
দশটা নিয়ে যেয়ে ওগুলো বিক্রি করে কি কেমন বের হয়েছে বলেন তো?
ওই অল্প কিছু হয়েছিল আর কি, খরচ খরচা বাদ দিয়ে।
খরচ টরচ বাদ দিয়ে আনুমানিক আমরা একটা আইডিয়া নেই।
জি জি, আনুমানিক খরচ বাদ দিয়ে আশি হাজার মতো ছিল।
আশি হাজার। কত টাকা ইনভেস্ট করে?
পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আশি হাজার টাকার মতো বের হয়েছে। কতদিন রাখছিলেন?
তিন মাস রাখছিল।
তিন মাসেই। তাহলে এগুলো হলো ভাইয়া, ভাই কি শেষ? শেষ কেনাকাটা কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট, নয়টা সর্বমোট।
কয়টা হলো সর্বমোট? নয়টা হয়েছে। এই যে এগুলা, তাহলে ভাইয়া এগুলো তো খামারে তুলবেন নাকি ভাইজান?
হ্যাঁ এগুলো।
খামারে রেখে মোটা তাজা করে দেন সেল করবেন। আচ্ছা, তো রফিকুল ভাই কি অবস্থা বলেন, সব মিলিয়ে কেমন পাইলেন আজকে?
হ্যাঁ ভাই, না আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি ভাই। হ্যাঁ জি জি ভালো পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালোই। আজকে তো আমরা দেখলাম কাস্টমার টোটালি নাই বলাই চলে, কম চিপে কিনছেন।
হ্যাঁ কাস্টমার কম আর কি, তবুও আমরা চিপে কিনছি গরু, চিপ রেটে গরু কিনছি।
আচ্ছা আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ ট্রাক করা করা হয়েছে ভাইয়া, সব কিছু ওনার খরচ যাবে তো আসলে বিট টিট যা কিছু খরচ মরচ সব কিছু বাদ দিয়ে রাস্তা কোনো ঝামেলা নাই, চোদ্দ হাজার টাকা যাবে।
ট্রাক ভাড়া কত হয়েছে ভাই? হ্যাঁ, চোদ্দ হাজার। যাবে কোথায়?
এটা আপনার জিনেটা
ঝিনাইদহ, চোদ্দ হাজার টাকা। এ নয়টা যাবে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান সব মিলিয়ে স্যাটিসফাইড?
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা এইগুলো তো রফিকুল ভাই শুরু কোনটা থেকে?
শুরু করছি আমরা
এই যে এইটা, এটা প্রথমে কিনছেন? এটা কততে কিনছেন ভাই?
একাত্তর একাত্তর
একাত্তর। আর ওই ওই ক্রসটা ভাইয়া?
খরচটা কিন্তু ছিয়াত্তর হাজার পাঁচশো, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, তার পাশেরটা
এটা কিনলাম চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার পাঁচশো। ওটা ওটা ভাইয়া
এটা প্রথম জন, এটা একাশি একাশি,
একাশি। ওটা ওটা
এটা আটা উনআশি, এটা উনআশি।
উনআশি। এটা উনআশি, এটা হচ্ছে একাশি। আচ্ছা আচ্ছা, এটা হয়েছে একাশি, দুই হাজার কম বেশি।
হ্যাঁ দুই হাজার কম বেশি।
এটা এটা ভাইয়া
এটা তো পুরোপুরি আশি, আশি না আশি।
পুরোপুরি আশি। হ্যাঁ, এই পাশে এই পাশে
এটা চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো। তার পাশেরটা ভাই
তার পাশেরটা নিলাম আপনার
এটা কত?
এটা উনসত্তর, উনসত্তর হাজার।
উনসত্তর। আর এটা ভাইয়া এটা এটা
এটা চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। আর এটা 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 কত হয়েছে?
এটা আমাদের না ভাই, আমাদের
ও এটা আপনাদের না, তাহলে এগুলো হলো। আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
নয়টা। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কন্টিনিউ তো কিনেই দিচ্ছেন দেখছি আমরা।
হ্যাঁ জি জি দেখছি।
আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু আরও একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই।
আচ্ছা, তো ভাইজান এই পাশে কখনো আসা হচ্ছিল?
হ্যাঁ, এর আগে আসছি।
এর আগে আসছিলেন, এর আগে নিয়ে গেছেন, খামারে রাখছেন আমবাড়িতে।
হ্যাঁ, আমবাড়িতে নিয়ে
মোটামুটি খামার সেক্টরে ভালোই লাভের মুখ দেখছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছে, চলছে ধান কাটার জমজমাট সিজন, যার ফলে আমদানিটা কমে গিয়েছে। ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে যেটি জানা গিয়েছে, আজকে কিন্তু আমদানি কম, দামটাও কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে। শনিবার আজ তিন ডিসেম্বর দুই হাজার বাইশ। এই পাশে দেখছি রফিকুল ভাই কিনছেন, কেমন দামে কিনছেন আমরা সেগুলো আপনাদের দেখাতে চাই। ভাই দাম দিছেন?
হ্যাঁ ভাই, দাম দিচ্ছি ভাই
কত দিছেন?
পাঁচপান্ন ভাঙতে বলছি।
পাঁচপান্ন ভাঙাতে, পাঁচপান্ন ভাঙাতে। আর চাচা কত চাইছে? চাচা
আরে এদিকে ফুলে ছোট আড়িয়ালা নদীর ধারে আমরা বাদে
কত চাইছেন চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পাঁচপান্ন ভাঙাতে। এইখানে একটা দেখছি যে দেখা দেখি চলছে। এটা কত দিচ্ছেন ভাই?
বাচ্চা একের বাচ্চা বাবা, একের বাচ্চা, বাচ্চা দেখ না, বাচ্চা আছে একের বাচ্চা।
এটা কত বলছেন? কত বলছেন?
ছিষট্টি চাইছি ভাই।
ছেষট্টি চাইছেন, বাউান্ন বলছে, বাউান্ন এবং ছেষট্টি।
বাহান্ন বলছি, বাহান্ন।
বাচ্চা নিলে একের বাচ্চা, বাচ্চা সাইজ দেখি।
পাঁচপান্নতেও দেবে না,
এক মাস
পঞ্চাশ ভাঙাতে, পঞ্চাশ ভাঙাতে বলছে। ভাই কত চাইছে? উনি কত চাইছে?
সাতান্ন লাস্টে চাইছে, পঞ্চাশ ভাঙি বলছি।
আর আপনি কত বললেন? পঞ্চাশ ভাঙাতে, পঞ্চাশ ভাঙাতে আর সাতান্ন।
যাবে ভাঙা
এটা তো দাঁত হয়নি না?
আগর আছে
কিনছেন কার জন্য? আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভাই ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
সাতটা হয়েছে,
আচ্ছা, সাতটা হয়েছে। কতগুলো কেনার উদ্দেশ্যে আসছেন?
দশটা।
দশটা, তো মোটামুটি কাছাকাছি শেষের দিকে বলা যায়। আচ্ছা, এখন পর্যন্ত যেগুলো কিনেছেন সেগুলো রেটটা কেমন পাইলেন?
এটা আমাদের থেকে দুই তিন হাজার একটু কমাই পাইছে,
দুই তিন হাজার টাকা কম আছে। খরচা টরচা বাদ দিয়ে আশা করা যায় দুই এক হাজার থাকবে, আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করা যায়। জি আল্লাহ
খামারে রাখবেন,
খামারে রাখবো কিছুদিন, রাখার পরে আবার বিক্রি করে দেবো।
তারপরে সেল দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন?
এটা ভাই বলছে পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ ভাঙ্গাতে।
ভাঙতে নিচে।
আচ্ছা রফিকুল ভাই, কি অবস্থা আজকে?
হ্যাঁ ভাই,
তো আমদানি দেখলাম কম, কাস্টমারের সংখ্যা আরো কম
হ্যাঁ আজ আমদানি বেশি আছে, কাস্টমার সংখ্যা কম আছে আজকে ভাইয়া।
কম তো কি অবস্থা বলেন, কেমন রেটটা কেমন?
না রেটটা আছে মোটামুটি, রেট কিনতে পারছি আর কি, কিনা যাচ্ছে আর কি।
কেন কেনা যাচ্ছে? কেনা যাচ্ছে,
কারণ কিনলে তো হবে না, কারণ কেনার কাছে লাভটা।
হ্যাঁ হ্যাঁ, কেন
কারণ আমরা চিপে চিপে সারাদিনে মাত্র সাতটা করে কিনছি সকাল থেকে।
ষাটটা কিনেছেন,
জিজ্ঞাসা করেন একটা করে নিম্নে পাঁচবার সাতবার করে গেছি চিপ রেটে।
পাঁচবার সাতবার করে গিয়েছেন। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন?
আর এটা দিছি, আর এই যে একটা এখানে এইটা করছি।
এটা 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 কত দিচ্ছেন?
আরে পঁয়ষট্টি চাইলাম না।
পঁয়ষট্টি চাইছে এটা,
এই ঠ্যাং ভাঙিবি।
পঁয়ষট্টি চাই। কত বলছেন এটা? কত বলছেন আপনারা? কত বলছেন ভাই?
পঞ্চাশ ভাঙি ভাইয়া।
পঞ্চাশ ভাঙ্গাতে আর পঁয়ষট্টি, পঞ্চাশ ভাঙ্গাতে এবং পঁয়ষট্টি।
আমরা কিনি না, ষাট ভাই আলাম নেই।
কত কত বলছেন রফিকুল ভাই? পঁয়ষট্টি চাইছে। কত বলছেন আপনারা?
আমি বলছি পঞ্চাশ বলছি।
পঞ্চাশ আর পঁয়ষট্টি।
কত দিবেন?
ও চাইছে পুরো আমার যেটা চাইছে বাদ
দেশাল কিনে না ভাই,
এটা কত দাম চাচা? বাষট্টি। বাষট্টি চাইছি। ভাই কত বলছেন?
পঞ্চাশ ভাঙে বলছি ভাইয়া।
পঞ্চাশ ভাঙে। বাষট্টি, বাষট্টি আর পঞ্চাশ ভাঙে। তো রবিউল ভাই, তাহলে ষাটটা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ষাটটা হচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা শেষ সময় দেখতে চাই কোনগুলা কিনলেন।
আচ্ছা।